হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আম, তরমুজ আর পাকা আমের সুন্দর একটি শরবত, যেটা দেখতেও লোভনীয়, খেতে ভীষণই সুস্বাদু। এই গরমে এই ধরনের শরবত খেতে ভীষণই ভালো লাগে। এটা খুব সহজে তোমরা ঘরের মধ্যে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখাই আমি কি করে বানিয়েছি। এ দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 কাপ তরমুজ। এটা আগে থেকে আমি কেটে রেখেছিলাম, সময় যাতে নষ্ট না হয়, খুব অল্প সময়ে তোমাদেরকে দেখাবো, তাই আগে থেকে এগুলো কেটে রেখেছি। দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা হাতের কাছে না থাকলে স্কিপ করবে, এটা শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ সাদা লবণ। আমার কাছে বিট লবণ ছিল না, তাই সাদা লবণটা ইউজ করেছি, তোমরা পারলে বিট লবণটা ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি 3খানা বরফের টুকরো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। এখানে লেবুর রসটি ইউজ করেছি এই কারণে শরবতটি খাওয়ার সময় টক মিষ্টি দুটোই আমরা অনুভব করতে পারবো। এখন আমি এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। এই শরবতটা ছেঁকে নিচ্ছি কারণ তরমুজের মধ্যে থেকে যদি কোনো মোটা অংশ বা বীজ থেকে যায়, সেটা এই ছাঁকনার মধ্যে থেকে যাবে আর খাবার সময় কোনো অসুবিধে ফিল হবে না। তাই এভাবে শরবতটা ছেঁকে নিতে হবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কতগুলো মোটা অংশ ছিল। এখন আমি এটাকে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিব। যেই গ্লাসে আমি সার্ভ করব সেই গ্লাসে আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2খানা বরফের টুকরো আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা তরমুজের টুকরো 2 চামচ। এখন আমি এই শরবতটা এই গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এই শরবতটা যদি বেশি ঠান্ডা খাওয়ার ইচ্ছে থাকে তাহলে বেশি করে বরফের টুকরো দিতে পারো। দিয়ে দিচ্ছি আরো 2 চামচ কুচি করে রাখা তরমুজের কাটা অংশ। এ দেখো, উপর থেকে আরেকটুকু আমি বরফ দিয়ে দিলাম। এ দেখো, আমার তৈরি হয়ে গেল লোভনীয় তরমুজের শরবত। এটাকে আরো লোভনীয় বানাবার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি 2খানা পুদিনা পাতা আর একটা লেবু স্লাইস। এইভাবে সার্ভ করলে সে ভীষণই খুশি হবে, ভীষণ এনজয় করে খাবে, মনে হবে কোথাও রেস্টুরেন্টে বসে এটা খাচ্ছে। এখন আমি আরেকটা শরবত তৈরি করে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পাকা আমের শরবত। এই দেখো, আগে থেকে কেটে রাখা এই আমগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডে নিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিব বড় চামচের 1 চামচ চিনি। যেহেতু আমটা মিষ্টি পাকা, তার জন্য চিনিটা অল্প করে ইউজ করেছি, তোমাদের ইচ্ছে মতো তোমরা ইউজ করবে। আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 4খানা বরফের টুকরো, আর দিয়ে দিচ্ছি এ দেখো পুদিনার পাতা।
পুদিনা পাতাটা দেওয়ার জন্য শরবত থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। আর এটাকে পাতলা করার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখানে যে আমি জলটা ইউজ করেছি সেটা পরিমাপের কোনো ব্যাপার নেই, আমের পিউরিটা যতটা গাঢ় হবে সেইভাবে জলটা ইউজ করতে হবে। দেখো আমাকে একটু গাঢ় বোঝাচ্ছে, তার জন্য আরেকটুকু জল ইউজ করেছি। আবার আমি মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। এখন আমার শরবতটা তৈরি হয়ে গেছে। এই দেখো এখনও একটু গাঢ় বোঝাচ্ছে, কিন্তু আমি এটা গ্লাসে নেওয়ার পরে একটু জল মিক্স করে নেব। এই দেখো দিয়ে দিচ্ছি 4 পিস বরফের টুকরো। এর উপরে দিয়ে দিব আমের যে শরবতটা বানিয়ে রেখেছি সেটা। তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা, আমার আমের যে শরবতটা আছে সেটা একটু গাঢ় বোঝাচ্ছে, তাই আমি হাফ গ্লাস নিয়েছি। এর উপরে আর একটুকু বরফ দিয়ে দিলাম, আর একটু ফ্রিজের ঠান্ডা জল আমি মিক্স করে নেব। এভাবে আমার শরবতটা একটু পাতলা হয়ে যাবে। শরবতে যখন জলটা ইউজ করবে অবশ্যই ফ্রিজের ঠান্ডা জল ইউজ করবে। উপর থেকে আরেকটুকু বরফ দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছুটা পুদিনা পাতা আর একটা লেবু স্লাইস। এ দেখো বন্ধুরা, আমি তৈরি করে নিলাম লোভনীয় আমের শরবত কত অল্প সময়ের মধ্যে। এখন চলে এলাম আরেকটা শরবত বানাবার জন্য, সেটা হচ্ছে কাঁচা আমের শরবত। এ দেখো আমি আগে থেকে কাঁচা আমটাকে কেটে রেখেছিলাম। এখন আমি এই আমগুলোকে মিক্সারের জারের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব এর মধ্যে 1/4 চামচ সাদা লবণ। আবার বলছি বন্ধুরা, এখানে তোমরা বিট লবণটা ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। তোমাদের হাতের কাছে পুদিনা পাতা না থাকলে তোমরা না দিতে পারো। আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা। এই ধনে পাতাটা ইউজ করেছি শুধু কাঁচা আমের শরবতটা সবুজ করার জন্য। আর দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। যেহেতু এটা কাঁচা আমের শরবত, কাঁচা আম একটু টক ভাব হয়, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে, তাই এখানে আমি 3 চামচ চিনি ইউজ করেছি। তোমাদের ইচ্ছে মতন তোমরা চিনিটা ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা বরফের টুকরো। আর এখানে ইউজ করব আমি ফ্রিজের ঠান্ডা জল। এটা আমি প্রথম থেকে দিয়ে দিচ্ছি যেন মিক্সার মেশিনে ঘোরাতে খুব সুবিধা হয়। এই জলটা তোমরা পরেও ইউজ করতে পারো। এখন তোমাদেরকে এটা ঘুরিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো আমার কি সুন্দর শরবতটা হয়ে গেল। এটাকে আমি ছাকনার মধ্যে ছেঁকে নিচ্ছি।
এইভাবে ছেঁকে নিলে শরবতের মধ্যে যদি কোনো মোটা অংশ থেকে থাকে সেটা আমার এই ছাঁকনার মধ্যে থেকে যাবে। এ দেখো আমার ছাঁকা হয়ে গেছে। এখন আরেকটু অল্প পরিমাণে আমি ফ্রিজের ঠান্ডা জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটা চামচের হেল্পে আমি এভাবে মিক্স করে নেব। তোমরা দেখতে পেলে আমার যে আমের শরবতটা সেটা একদম পাতলা হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নেব। তার আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুইখানা বরফের টুকরো। তোমরা এখানে বরফের টুকরো বেশি করে দিতে পারো, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে বেশি করে বরফ দেইনি। আর নিয়ে নিলাম আমের যে শরবতটা করে রেখেছিলাম সেটা। এখন আমি একটা লেবু স্লাইস দিয়ে আর কিছুটা পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে নেব। এ দেখো বন্ধুরা আমার হয়ে গেল। এ দেখো বন্ধুরা আমি আমের শরবতে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই পরে এই লবণটা দিচ্ছি। তোমাদেরও এভাবে কোনো কিছু মিস হয়ে গেলে পরে দেওয়া যায়, এতে কোনো অসুবিধে নেই। আর আমি যে তরমুজের শরবতটা বানিয়েছিলাম সেখানে কিন্তু আমি গোলমরিচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। এরপর তোমাদেরকে দেখাবো আমি কত অল্প সময়ে তিনখানা শরবত আমি বানিয়ে নিলাম। এ দেখো বন্ধুরা কত লোভনীয় লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো। বাড়িতে কোনো মেহমান এলে এভাবে শরবত বানিয়ে তাদেরকে পরিবেশন করতে পারো, অবশ্যই তারা দেখে একদম ভীষণই খুশি হয়ে যাবে। বিশেষ করে বন্ধুরা এই শরবতগুলো খেতে এত টেস্টি, এই গরমে যে কাউকে খাওয়াবে সেই যেন খেয়ে ভীষণই তৃপ্তি পাবে। কাঁচা আমের শরবত খেলে রোদ থেকে বাঁচবে, আর তরমুজের শরবত খেলে মনে হচ্ছে যেন শরীরের যে জলটা কমে যায় সেটা যেন পূরণ হয়ে যাবে। পাকা আমের শরবত খেলে আর বাইরে থেকে মাজা আর ফ্রুটি কিনে খাওয়ার মন হবে না। এই দেখো ঘরেই যখন এত সুন্দর শরবত তৈরি করতে পারবে, বাইরে থেকে কেনার কোনোই প্রয়োজন নেই। রমজান মাসে ইফতারের জন্য এই ধরনের শরবত তোমরা বানিয়ে নিতে পারো, এটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আমার এই ভিডিওটি তোমাদের যদি এতটুকুনো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিবে, বেল আইকনটিকে প্রেস করে দিবে নতুন ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।